আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আপনাদের মাঝে আমি খুবই ইউনিক একটি রেসিপি নিয়ে হাজির হয়েছি, খাসির চাপ, সবার পছন্দের রেসিপি। দেখুন, খাসির চাপ তৈরি করতে গেলে প্রথমেই খাসির মাংসগুলোকে বেশ একটু বড় বড় করে পিস করতে হয়। আমিও সেভাবে করেছি। এখন আমি মাংসগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি। একটি বোলের মধ্যে পানি দিয়ে দিলাম পরিমাণ মতো, কিছুটা লবণ দিয়ে আমি 30 মিনিট এই মাংসটাকে পানিতে ভিজিয়ে রাখবো। খাসির মাংস আমি 3 কেজি নিয়ে নিলাম। আমি 3 টেবিল চামচ আদা দিয়ে দিলাম, 2.5 টেবিল চামচ রসুন দিয়ে দিলাম, ধনে দিয়ে দিলাম 2 চা চামচ, লাল মরিচের গুঁড়া দিয়ে দিলাম 3 চা চামচ, হলুদ দিয়ে দিলাম 2 চা চামচ, 2 টেবিল চামচ বাদাম বাটা দিয়ে দিলাম, সাদা গোলমরিচের গুঁড়া দিয়ে দিলাম 1 টেবিল চামচ, 1 কাপ দই দিয়ে দিলাম এবং পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। 1 কাপ গাও ঘি নিয়েছি আমি, অর্ধেকটা এখন দিলাম, পরে বাকিটা দিব। আমি ছোট লবণের দানি চায়ের চামচের 1 চামচ জয়ফল জয়ত্রী গুঁড়া দিয়ে দিলাম। দারচিনি, এলাচ, লং 4-5টি দিয়ে দিলাম। আমি 1 কাপ টমেটো কেচাপ দিয়ে দিলাম, 6-7টি আমি কালো গোলমরিচ দিয়ে দিলাম, 3-4টি তেজপাতা দিয়ে দিলাম, একটি বড় এলাচ দিয়ে দিলাম। এখন মশলাগুলোকে ভালো করে আমি চামচের সাহায্যে মেখে নিব। মেখে রাখা মশলার সাথে আমি একটি স্টার মশলা দিয়ে দিলাম। লবণ পানিতে ভিজিয়ে রাখা খাসির মাংসগুলোকে এখন আমি স্টেইনারে ছেঁকে মশলাগুলোতে আমি দিয়ে দিলাম। এখন আমি খুব ভালো করে মেখে নিলাম। আমি 2 কাপ ভাজা পেঁয়াজ দিয়ে দিলাম। আপনারা দেখতেই পাচ্ছেন আমি কোনো কাঁচা পেঁয়াজ ব্যবহার করিনি। এখন আমি চুলায় দিয়ে দিব কভার করে। এই যে এখন আমি চুলায় দিয়ে দিয়েছি, আপনারা দেখতেই পাচ্ছেন যে ধোঁয়া বেরোচ্ছে আস্তে আস্তে। এবং এই মাংসটাতে আমি কোনো পানি ব্যবহার করব না, গায়ের পানিতে এই মাংসটাকে আমি সেদ্ধ করব। এটা আসলে চাপ বলেই আমি কোনো পানি দেব না। খাসির চাপ এভাবে রান্না করবেন আমার রেসিপি অনুযায়ী, দেখবেন খেতে খুবই সুস্বাদু এবং অসাধারণ হবে। বন্ধুরা, যদি আমার এই রেসিপিটা পছন্দ হয়ে থাকে বা ভালো লেগে থাকে প্লিজ আমাকে একটা সাবস্ক্রাইব করুন এবং আমার পাশে থাকুন, আমাকে সাপোর্ট করুন। অনেক দিন থেকে আমার যে সমস্ত বন্ধুরা আমাকে অনেক অনেক সাপোর্ট করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং আমার পাশে থাকার জন্য। যারা লাইক দিতে ভুলে গিয়েছেন প্লিজ লাইক দিয়ে দিন এবং আমার পাশে থাকুন। ধন্যবাদ। রান্নার মাঝে এখন আমি 1 টেবিল চামচ পোস্ত দানা দিয়ে দিলাম বাটা। দেখুন কত সুন্দর হয়েছে আমার কালারটা, পানিটাও শুকিয়ে গিয়েছে। আর এটা হতে বেশি সময় লাগবে না, যেহেতু আমি লবণ পানিতে আধা ঘন্টা ভিজিয়ে রেখেছি। আমি আলাদা করে এখন একটি বাগার দিব। আমি কিছুটা তেল এবং বাকি যেই হাফ কাপ ঘি ছিল, গাওয়া ঘি, সেই ঘিটাতে একটু পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটাকে একটু লাল লাল হয়েছে। এখন আমি একটু কাচুরি মেথি হাতে ডলে আমি পেঁয়াজটাতে দিয়ে দিলাম। এখন আমি মাংসটাতে দিয়ে দিব। মাংসটা প্রায় আমার হয়ে আসছে। যেহেতু আমি পানি দেইনি, আরেকটা জিনিস এখন আমার দেওয়া বাকি। আমি 1 কাপ দুধ নিয়েছি জাল করা, সেই দুধের ভিতরে এখন আমি স্যাফরন দিয়ে দিলাম। স্যাফরনটা ভিজিয়ে দিলাম, একটু গরম ছিল দুধটা। স্বাদ মতো চিনি দিয়ে দিলাম। দেখুন এই দুধটা আর স্যাফরনটা দেওয়ার পরে কি সুন্দর কালার হয়েছে, খুবই লোভনীয় হয়েছে এবং খেতে আসলেই লোভনীয় হয়েছে এবং খেতে অনেক মজা হয়েছে। প্লিজ প্লিজ আমার রেসিপিটা যদি কোনো অংশ ভালো লেগে থাকে আমার রেসিপিটা শেয়ার দিবেন, আমার ভিডিওটা শেয়ার দিবেন। আমার ইতির অঙ্ক একটি ফেসবুক পেজ আছে, একটি লাইক এবং একটি ফলো দিয়ে দেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন এবং আমার চ্যানেলের সাথে থাকুন। আমি কাঁচামরিচ দিয়ে দিলাম নামানোর আগে, যেহেতু আমার মাংসটা অলরেডি ডান। আমি আলু বোখরা দিয়ে দিলাম নামানোর আগে, একটা নাড়াচাড়া দিয়ে এখনই আমি কভার করে নামিয়ে ফেলবো। এখন আমি খাসির চাপকে সার্ভিং বলে সার্ভ করব।